কোথায় আসলাম রে, ডিসকাস্টিং। কোথায় যে আমি জায়গা কেনার জন্য এই কথা ছেলে এটা ওই দিন তো আমার খুব ঝামেলা হইলো। দেখি একটা ফোন দিয়ে দেখি। এই লুজেন, কোথায় তুমি?
স্যার স্যার এই যে এই যে স্যার, এই যে স্যার।
তুমি কার ওই দিন তো আমাকে লেট করালে, আজকেও তুমি আমাকে লেট করালে, এটা হইতাছে?
স্যার রাস্তায় একটু সমস্যা হয়েছিল তো এই জন্যে।
সমস্যা তো সব মানুষের হয়, তো কোনো কাজ করো তুমি।
জি স্যার, জি স্যার, চলেন চলেন।
আজকাল নি কোন জায়গা আমাকে দেখাইলো, আর ওই দিনকে আমি আজকেও কি তুমি আজকেও কি আমাকে এই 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 কাজ করে পাঠাবা নাকি?
আজকে স্যার নতুন জায়গা, ঠিক আছে? না না, আজকে স্যার নতুন জায়গা।
সালাম আলাইকুম।
তাহলে এলো
উনি বলতেছে উনি কানাডা থেকে আসছে,
কানাতে আইছে?
উনি কানাডা থেকে আসছে আমাদের মেম্বার কার সাথে।
কানাডা
হ্যাঁ হ্যাঁ কানাডা,
কই যাইব? মাতবর সাহেবের ভাই।
মাতবর সাহেবের বাড়ি, মাতবর সাহেবের বাড়ি।
আচ্ছা, মাতবর সাহেবের ভাই, মাতবর আসেন আসেন। মাতবর সাহেব, মাতবর সাহেব, মাতবর সাহেব, মাতবর সাহেব, হ্যাঁ মাতবর সাহেব,
এত শ্বাস ঠিক মতো দেয় না। হ্যাঁ কি হয়েছে ক? কুত্তার মতো দৌড়াইতেছিস কে?
এই কানাডাতে লোক আইছে, কানাডাতে লোক আইছে।
কে? আরে মূর্খ, কানাডা না কানাডা।
কানাডা, কানাডি আডা, আর কানাডি আডা।
ও কানাডা, কানাডা। যা জায়গা তুই এটা বুঝবি না, তুই এ বুঝবি না, তুই সাথী ধর।
আচ্ছা আচ্ছা, আইতাছে, রাস্তার মধ্যে আছে।
আসতেছে ওরা কোথায় আছে? ঠিক আছে সাথী ধর।
আজকেও তুমি আমাকে এই বোকাবাজিটা দেবে নাকি? আমি তো কিছুই বুঝতে পারছি না।
না না স্যার, আজকে জায়গাটা দেখলে আপনার পছন্দ হবে। স্যার স্যার আজকে জায়গাটা অনেক সুন্দর, দেখলে আমার পছন্দ হবে।
না বুঝি না আমি কি।
চলেন স্যার, আপনি একবার জায়গাটা দেখেন।
আচ্ছা আচ্ছা আসো আসো, মাতবর সব কোথায় বলো?
এই যে ফরেনের সাথে উল্টা পাল্টা কোনো কথা কইবি না, ঠিক আছে?
বিদেশি লোক, বিদেশি লোক।
একদম চুপ।
ভাই ভাই, এই, এই, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
তুই তো বেশি কথা কস, বেশি কথা বলা দেবো না, একদম চুপ।
আরে মাতবর সাহেব, হ্যাঁ আইসা বলছি তো।
আরে কি অবস্থা? হ্যাঁ হাডুডু।
ভাই কি ভালো? ইয়া ইয়া ইয়া
ইয়া ইয়া ইয়া। আমরা জায়গাটা পরিদর্শন করি, চলেন চলেন।
হ্যাঁ হ্যাঁ চলেন চলেন স্যার।
ফরেনার সাহেব, আপনার জায়গা যতটুকু লাগে ততটুকু নিতে পারবেন। এখানে প্রচুর জায়গা আছে, প্রচুর। দেখেন আপনার এখানে মেইন রোডের সরকার রাস্তা আছে সুন্দর।
না, তো ওদিনকার রাস্তার জায়গা থেকে একটু ভালো দেখা যাচ্ছে তো। এই ইয়া এখানে কি আপনার ইয়া এই ইয়া শিয়ালের ফার্ম করা যাবে? সিস্টেম আছে তো নাকি?
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
ও
এই যে মাতবর সাহেব, এটা কি আপনাদের পুরাটাই আছে?
হ্যাঁ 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 পুরাটাই পুরাটাই।
পুরাটাই কি কাগজপত্র আছে?
হ্যাঁ পুরাটা আপনি যতটুকু সম্ভব ততটুকু নিতে পারবেন, কোনো সমস্যা নেই, পুরাটুক।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
স্যার, আমাদের পুকুরটা দেখাবেন, সুইমিং পুলের জন্য ভালো হবে, ভালো মাল পানি পাওয়া যাবে।
তোর মাথার যে এত বুদ্ধি, আগে কবি না, ভাবছিলাম তুই বোকা রে। আচ্ছা ঠিক আছে, ভালো ভালো, ওকে।
আসেন।
পছন্দ হয়েছে স্যার? পছন্দ হয়েছে? পছন্দ হয়েছে নাকি স্যার? দেখেন
দেখি কাগজপত্র ঠিক আছে?
কাগজপত্র তো বললো ঠিক আছে, আমরা তো কাগজপত্র দেখবো।
বলো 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 বলো, ডিল করো ডিল করো, চলো
ঠিক আছে চলেন, চলে তো স্যার।
চলে। ইয়া আমার যে তুমি জানো আমি কত সময়ের জন্য আসছি?
মাত্র অনলি তোমার সাথে আমি হুদা মাত্র পঁয়ত্রিশ মিনিট সময় দিতে পারবো, তারপরে ছত্রিশ মিনিট আমি পারবো না।
মাত্র পঁয়ত্রিশ মিনিট?
ওদেরকে ডাকা হচ্ছে, জলদি করো।
আচ্ছা ঠিক আছে। মাতবর সাহেব, আপনাদের কি আরো কোনো কিছু আছে?
হুম, অবশ্যই অবশ্যই, আমাদের একটা পুষ্কুনি আছে।
কি আছে? পুকুর আছে? পুকুর
হ্যাঁ, পুকুর পুকুর পুকুর। স্যারকে দেখাই, চলেন
স্যার, একটা পুকুর আছে,
কয় পুকুর?
Swimming pool, swimming.
ইয়া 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 ইয়া। কি কোথায় যে আমি বুঝলাম না গো, তোমাদের কি পরিবেশ ভোলা না, বুঝতে পারছি।
আসেন। আপনি এদিকে যেটা ইচ্ছা সেটাই করতে পারবেন। আপনি ব্যাঙের চাষ করতে পারবেন, শিয়ালের চাষ করতে পারবেন। এই যে আমাদের পুকুর।
ওয়াও।